আমার ভাইয়েরা, হে আমার বোনেরা, মা বোনেরা, আপনারা কোন হালে আছেন আমি জানি না। আমার কাছে সব কোনো দুঃখ দুঃখী দাহিনের জন্যে আমি থাকবো, আর আমি দেশ স্বাধীন কিবা হয়েছে আরো হইব। আপনারা ছেলে মেয়ে গো, আপনারা সবাই স্কুলে মাদ্রাসায় কলেজে না দিতে পারলে আমার কাছে বলবেন, কি আমার সরকারের কাছে বলবেন, আমি সহযোগিতা সরকারের থেকে করিব, আমি নিজে পারলে করিব, আমি দশ বাপ ভাই লই আমি করিব। আমার দেশ তবু আমার শিক্ষা বিদ্যা ছেলে মেয়েরা শিক্ষা, কেন আমার দেশ অঘটন থাকবে? অঘটন ছেলেরা মেয়েরা কষ্ট করিবে, আমার দেশে রাস্তাঘাট থাকবে না, আমার দেশে স্কুল মাদ্রাসা ভাঙ্গা থাকবে, স্কুল মাদ্রাসা হবে না, আমার দেশে কর্মিক নাই, আমার দেশে কর্মিক হইতে হবে। আমার কর্মিক নষ্ট হইলে আমার দেশও নষ্ট হবে, আমার কর্মিক ভালো থাকলে আমার দেশ ভালো হবে, স্বাধীন হবে। আমার দেশের মধ্যে হন্দা রাস্তা ভাঙ্গা, হন্দা রাস্তা ভাঙ্গা, হন্দা মাদ্রাসায়, হন্দা মসজিদে যাইতে পারে না, অনেক স্কুল কলেজে যাইতে পারে না। আমার এলাকার গ্রাম দেশ এত খারাপ, আমার সরকার দেখবে। আপনারা যদি আমারে চান তা আমার সরকারে চাইবেন, আর আমিও সরকারে চাবো। তা আপনারা যদি চান ছেলে মেয়ে শিক্ষাবিদ্যার জন্য, কি বিয়া শাদী দেওয়ার জন্য, কি বিয়া শাদী না হওয়ার জন্য, আমার কাছে বলবেন, আমি ওই সহযোগিতা কইরা দিব। আর ছেলে গো মেয়ে গো সব সুখ সুখ সুবিধা আমি বলবো। আর আপনারা কি চান? আমার যদি এলাকায় রাখতে চান, আপনার সমাজে রাখতে চান, কি আপনার রাষ্ট্রের মধ্যে রাখতে চান, তাহলে আমার দিকে আপনারা চাইবেন। আমি ওই যে খুলনার তো রাস্তা ভাঙ্গা, ওই ওই রাস্তা ভাঙ্গা, ওই রাস্তা ভাঙ্গা, ওই রাস্তা ভাঙ্গা, আমার কাছে রিপোর্ট আসে। আমি তো অন্তর মেম্বারি পাস করতে পারি নাই, কে মেম্বারি অন্তর করি নাই, তা আমি কেন হেন কইরা দিব? তা আমার ভাই সরকার, আমার ভাইয়েরা চেয়ারম্যান উপজেলা, আমার মন্ত্রীরা কইরা দিবে। আপনারা আমারে চাইলে আমি সব সহযোগিতা মন্ত্রী থেকে আনবো, আমি সব সরকার থেকে আইনা দিব, আমি সব কিছু কইরা দিব। আমার দিকে আপনারা চাইবেন যদি চান, শুধুমাত্র একটা ভোট, আর কিচ্ছু না। আমি একটা ভোটের আবার অহংকার, একটা ভোট আবার দিয়া যাইবেন। আমি একটা ভোটের বিনিময়ে আমি কি করব? আমি লাখ টাকা আপনাকে দান করে দিব, আপনারা লাখ টাকা উপকার পাইবেন। পাইবেন কি না পাইবেন আপনারা দেখবেন। এই সাবানা মনোয়ারা বেগম সাবানার যদি আপনার উপকার না পান, তাহলে আমার রাস্তাঘাটে ধরে আমার অপমান করিবেন। যদি আমি উপকার না করতে পারি, আপনার কাছে আর কি বলিব? আর কিছু বলবার থাকলে আমার বলতে কোন, আমি আরো বলবো। মানে আপনাকে আশায় রয়েছি, আমার শরীরটা একটু অসুস্থ, আমি আপনাকে পাইলে আমি সুস্থ হয়ে যাব। এই আপনাকে পাইলে আমি অনেক আমার রোগ ব্যাধ কিছুই থাকবো না, আমার ডাক্তারের কাজও লাগবো না। আপনারা তো আমার কাছে থাইকেন, আমার বুকে বল ভরসা থাকবে। আর ওখানে কি বলিব আপনাদের কাছে, আর কিছু বলবার নাই। আমার বাংলাদেশ যে নষ্ট করেছে এই যুদ্ধের বছর, মানুষ মারছে কাটছে, গাং খাল বিল নদী নালা, মানুষে লাশ কোটি কোটি লক্ষ লক্ষ লাশ পড়েছে, নিজ চোখে দেখছি, রক্ত হানাহানি, রক্ত খাল বিল ভরিয়া গেছে মানুষ মাইরা। কিন্তু ওই দুঃখিনী আমি, আমি ওই যুদ্ধ দেখে পলাইছি, মিলিটারি দেখে পলাইছি। আমি কোন কোন মুভি যে এই দুঃখী সাবানা। আবার এই দুঃখের ব্যাপার, ওই দুঃখের কথা মনে পড়লে আমি এখন আমার ভাত পেটে সাত দিন পর্যন্ত যায় না। আমি যেই দুঃখ দেখছি, যেই যুদ্ধ দেখছি, যেই গুলি দেখছি, যেই আগুন দেখছি, আর কি মা বোনের বলিব, আমার বলবার কিছু নাই। বলতে গেলে কলজা হানাহানি হইয়া যায়, কিন্তু বুক ভাসিয়া যায় চোখের পানিয়ে। তো আপনারা কে দেখছেন কে না দেখছেন আমি জানি না, কিন্তু আমি দেখছি, আর বলবার কিছু নাই। এই বাংলাদেশ স্বাধীন করতে হইলে, এই বাংলাদেশ সুখে রাখতে হইলে, এই বাংলাদেশ শিক্ষাবিদ্যা চাইলে, এই বাংলাদেশ মা মাদ্রাসা মসজিদ চাইলে আপনারা আমাগো দেশের মধ্যে, আপনারা বাংলাদেশের মধ্যে বোর্ড চেয়ারম্যান মেম্বারকে দিয়া আপনারা শান্তি জগজন উন্নত করিবেন, উন্নত করিবেন। ওখানে আর কি বলিব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।